রাখি বার্মান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? হাই আপি, হ্যালো রাখি বার্মান। আরিয়া, আরিয়া, হাই আপু, হ্যালো, হাই, হ্যালো, হাই, হাই, আসসালামু আলাইকুম আপি, কেমন আছো? মুই আইসা পড়ছি, thank you আইসার জন্য। এসে পড়ছি আমি ফার্স্ট। তাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যালো জান্নাত আক্তার, প্লিজ প্রথমেই বলে দিচ্ছি, আজকে আবার তোমরা বলো না যে আমাদের তোমরা ভালোবাসো না, প্লাস আমার নামটা কি মনে আছে? দেখো, আমি তো তোমাদের পাখি বলে ডাকি, ওইটাতে কি ঠিক নেই? ওইটাতে কি মানে খুব অল্প হয়ে যাচ্ছে? হিলু, হাই আপি, হ্যালো, হাই আপু, হ্যালো। তুমি আমরা কোলাব করবা? বুঝলাম না। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছো? চাঁদনি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাহ, আইডি নাম কি সুন্দর করে চেঞ্জ করতেছো দেখছি। কালকে চাঁদনি ইংলিশে ছিল, আজকে চাঁদনি লিখে দিয়েছো, চিনতে সুবিধা। হ্যালো আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? মোর একটু কোলে নেও। আচ্ছা এসো এসো। আপু কেমন আছো? আমি ভালোই আছি। এই যে আমি লাইভে আসছি, সবাই আমার মেসেজ দিতেছে, এখন আমি কেমনে রিপ্লাই দিব? হাই আপু, হ্যালো, হাই, হে আপু কেমন আছো? ভালো আছি। তুমি কি খেয়েছো? না, আমার ক্ষুধা পাইছে, বাট আমি খাইনি। আমরা সবাই শুয়ে আছে, তো তারা উঠলে তারপরে দেখি। না না, মুই এইসব কথা বলি। হ্যালো, হাই আপু। হাই আপু, আমি Arifa. Nice name Arifa. Hi আপি। মিষ্টিমণি, আমি চলে আসছি। আমার কি দেরি হয়েছে? না না, তোমার কোনো দেরি হয় নাই। হাই, হ্যালো, হ্যালো আপি, আজকে আমার বার্থডে। <laughs> আজকে তোমার বার্থডে। হ্যাপি বার্থডে সোনামণি। তোমার জীবনে এই দিনটা বারবার ফিরে আসুক। আমি না উইশ করতে পারি না ভালো মতো করে, <laughs> তার জন্য সরি। বাট এটুকাই দোয়া করবো সারা জীবন যেন তুমি খুব ভালো থাকো। আপু, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই আমিও তোমাদের অনেক ভালোবাসি। আপু, তোমার কণ্ঠ অনেক সুন্দর। Thank you. মিষ্টিমণি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ সোনামণি, আমি ভালো আছি। না আপু, তুমি সবাইকে অনেক বেশি ভালোবাসো। Thank you আমাকে বোঝার জন্য। আপি, তোমার নাম কি? মিষ্টি। খেয়ে নাও তো আমাকে। না মানে ওইভাবে না, <coughs> মানে বিটিএস আর্মি না, অন্যদিকে চলে গেছিলাম নিজে নিজেই। খাবার খাইছো? না গো, খাইনি। হাই, হ্যালো জিয়ন সুমি, মিস you আপু। মিস you two সোনামণি। আপনি কি করেন? এই যে তোমাদের সাথে কথা বলতেছি। আপনি খাবার খাইছো? না সোনা, খাবার খাইনি। আপি, তোমার ভয়েসটা অনেক সুন্দর। Thank you. ও, তুমি লাইভে? হ্যাঁ, আমি লাইভে। খাদিজা জানে না, আমাকে মেসেজ করতেছে, আমি তো উত্তর দিতে পারছি না। হাই আপি, হ্যালো। ওই আপু, আমি কিন্তু সবার আগে লাইভে লাইক দিয়েছি। Thank you. আচ্ছা, সবাই আমি দেখে লাইভ আসার পর বলে তোমরা বেশি বেশি লাইক করো, তারপরে আর কি যেন বলে, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি বুঝি না আমার মুখ দিয়ে এই কথা কখনো বেরোয় না কেন। আমার আজকে অ্যাক্সিডেন্ট হইছে। কেন সোনামণি, কার সাথে অ্যাক্সিডেন্ট করছো? আপু, তোমার শরীরটা কি ভালো? মোটামুটি আছে, এখন আগের মতো অসুস্থ না। হাই, হ্যালো আপু, তোমার কণ্ঠটা অনেক সুন্দর। Thank you. Happy birthday. সবাই ওকে উইশ করো। হাই, আমি সুমি। আপু কেমন আছো? ভালো আছি। আপু, আজকে আমার জন্মদিন। Taekook lover Saima, happy birthday, many many happy returns of the day. সারা জীবন তোমার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, বুঝেছো পাখি? আমি উইশ করাতে কাঁচা।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। Thanks আপু। কিসের জন্য? Happy birthday to you, happy returns of the day. হুম হুম সবাই ওকে হ্যাপি বার্থডে বলো। আপনি তোমার ভয়েসটা অনেক সুন্দর। Thank you পাখি, তোমরা অনেক সুন্দর। Hi, I'm from India but আমি তোমার ভিডিও দেখি। আমার বেস্ট ফ্রেন্ডও ইন্ডিয়ার। আজকে আমাদের এদিকে খুব বৃষ্টি হয়েছে, একটু একটু ঠান্ডা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। Thank you so much আপি। তেবেরি, তেবেরিকে বলছো? Hi, hello. আপি আমার জন্মদিন উইশ করবা না? করলাম যে, Taekook lover Saima, happy birthday বললাম তো। হ্যাপি বার্থডে সোনামণি, তোমাদের বার্থডে দেখি একসাথে। আসসালামু আলাইকুম আপি, কেমন আছো? আমাকে চিনতে পারছো? মাত্র ভিডিও দেখে আসলাম। হ্যাঁ, তোমরা সবাই তো আমার ছোট্ট ছোট্ট, চিনবো না কেন? Happy birthday to you, happy birthday dear. নাম কি জানি? আমার বান্ধবীর নাম বৃষ্টি, তোমার নাম মিষ্টি। আচ্ছা আপু খুব ভালো থেকো, জায়গায় যেতে হবে, বাই। আচ্ছা আপনি বাই। আপি কেমন আছো? ভালোই আছি সোনামণি, তুমি কেমন আছো? আল্লাহ হাফেজ, ভালো থেকো, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সোনামণি, তুমিও ভালো থেকো। আপি তোমার নিউ সাবস্ক্রাইবার, তাই? Thank you. Jannat Akter Fatema, আমার ফ্রেন্ড হবা? তুমি আমার ছোট বোনের মতো না? ছোট না বড় আমি জানি না, বাট হবে তো, না হয় বড় বোন না হয় ছোট বোন। মিষ্টি মনি, জানো তো আজ আমার শরীরটা একটুও ভালো নেই, কিন্তু তোমার লাইভে এসে খুব ভালো লাগছে। কেন, শরীরের কি হয়েছে? অসুস্থ তুমি? ওই আপু, তোমার যে কালকে বলেছিলাম কিছু বলার কথা, আমার মনে পড়েছে। সূরা পড়ে শোনাও না আপু। ও, সূরার কথা, আচ্ছা শোনাবো। এটা সামনে ছিল, আসছি আমি, অ্যাক্সিডেন্ট হয়েছে। আহা গো, তুমি দেখে আসতে পারোনি? কোনো দুর্ঘটনা ঘটলে তখন? আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি। আপি তোমার কাছ থেকে বার্থডে উইশ পেয়ে আমার বার্থডে বেস্ট বার্থডে যাবে। হ্যাঁ, আমি অতটাও স্পেশাল না, তোমরা আমার কাছে অনেক স্পেশাল। এই মন ডালে লবণ দেখো নাকি, দেখো নাকি দিবা? মন ডাউলে কি লিখছো গো? আপু, আমি তোমার দুইটি লাইভ মিস করে ফেলেছি, কারণ আমার অপারেশন হয়েছিল সেই জন্য। কিসের সোনামণি, তুমি কি অসুস্থ? Thank you so much সবাইকে বার্থডেটা স্পেশাল করার জন্য। হ্যাঁ, আমার সোনামণির বার্থডে সবাই স্পেশাল তো করবেই। মিষ্টিমণি, তুমি এত কিউট কেন? না, তোমরা অনেক ভালো তাই। আপু, তোমার বাসা কোথায়? রাজশাহীতে। দেও কেক মোরে, হ্যাপি বার্থডে তো বলছি, কেক কই? কেক কিবোর্ডে ওই যে কি বলে এগুলাকে, ভুলে গেলাম। তার শালা সব সময় ভুলে যায়। আপু, তুমি অনেক বেশি ভালো। আরিও, তোমরা অনেক ভালো। আমি শুয়ে শুয়ে কথা বলছিলাম এতক্ষণ, উঠি। আপু আমার বুঝি না, আমি লাইভে আসলে নেটের কি সমস্যা হয়। Thank you আপি উইশ করার জন্য, তোমার ভয়েসটা অনেক সুন্দর। আমাকে thank you বলতে হবে না সোনামণি, আমরা তো সবাই ফ্যামিলি। হাই আপু, হ্যালো। Taekook lover Saima, happy birthday. আমিও চলে আসছি। তাই আপু গো, আম্মু আমার বাড়িতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? বেড়াতে যাচ্ছে? ও আল্লাহ, তোমাকে নিয়ে যাবে না? কুইন অফ জেহব কেন নিয়ে যাবে না? তুমি কি দুষ্টামি করো? কি হলো, কমেন্ট আসা বন্ধ করে দিল, বুঝলাম না। আবার কি সেদিনের মতো হলো? আর একটা কমেন্টও আসছে না। আমি এক কাজ করি, কেটে আবার আসি, না কিছুক্ষণ ওয়েট করব, কিছুই তো বুঝতেছি না।